আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রত্যেক বছর মানে শীতের দিনে আমার বোনের বাড়িতে অনেক রকম ফুল থাকে। তো এবার মানে চারা ওইভাবে ফালাইছিল, কিন্তু চারাগুলা গজায় নাই, এই কারণে বেশি একটা ফুলের ই করতে পারে নাই। কিছুটা গাছ মানে মোটামুটি হয়েছে, আগের মতো অত বেশি না। তো জায়গাগুলো যেহেতু খালি আছে, এই জন্য বাঁধাকপির চারা বুনে দিয়েছে। আর এটা কি গাছ ফাতেমা?
কাটা মুকুট,
কাটা মগজ, কাটা মুকুট, এটার ফুল ফুটে আছে।
মুকুট।
এখানে হুম গাঁদা ফুল, হলুদ কালারেরটা। এই ফুলগুলো কি ফুল আমি জানি না, এই যে তাও কিছু কিছু পদের ফুল আছে এই যে। আর এইটা মনে হয় চন্দ্রমল্লিকা, এটা একটু ডিপ জাতীয় আর এটা একটু হালকা জাতীয়। আর এই যে সেই ভাইরাল গোলাপ ফুল গাছ, এতে তো মাশাআল্লাহ অনেক ফুল থাকে সব সময়। তো ফুলের কালারগুলো অনেক সুন্দর, এগুলো যদি একটু বয়স হয়ে গেছে, তো নতুনগুলো দেখেন কত সুন্দর। তো আমার বোনের আসলে ফুল গাছের প্রতি অনেক মানে নজর, যে মানে ফুল গাছ বেশি করে ই করবে তার ভালো লাগে। আর এখানে ঝাউ গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এমনকি সে বারান্দায়ও ই হয় না, যদিও একটু অগোছালো আছে যেহেতু ছোট বাচ্চা আছে। এই যে বারান্দার মাঝে ই করে রাখছে। এই যে পুতুল, এই যে সে দেখেন জুতো পায়ে দিয়ে হাঁটি হাঁটি করছে। এই যে চন্দ্রমল্লিকার আরেকটি জাত, মানে অন্য কালার এইটা। আর মোরগ ফুল গাছ তো সব জায়গায় আছে। বাঁধাকপির এই চারাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই পাশে সবজি খেতে পালং শাক আছে, এই যে লাউ, সিম। ওইখানে ট্রাক্টর দিয়ে মানে জমি চাষ করা হচ্ছে। সবজি কি কমে গেছে তোমার? ও, এখানে আদা, তারপরে কচু, হলুদ টলুদ ছিল, উঠিয়ে ফেলছে। তো ধনিয়া পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ আমার বোনের ক্ষেতের। সরিষা কিছুটা লাগিয়ে দিয়েছে। এই যে লাল শাক তুলতেছে, লাল শাকগুলো অনেক মজার ছিল, কালকে রান্না করছিল না, ভালো লাগছে। এই যে আপনাদের খেয়ে যেতে বলছে আমার বোন।
আপনারা এসে খেয়ে যান। আলু গাছ
এই যে আলু গাছ একটু একটু করে সবই বুনে।
বেশি বললে খাওয়া হয় না, ফালাই দেওয়া।
এই যে মিষ্টি কুমড়া, মানে শাশুড়ি পুত্রবধূ দুইজনেই তো খায়, এতেই হয়ে যায়। আর এই যে এখানে কলা গাছ টাছ আছে মাশাআল্লাহ।
এখানেও লাল শাক আছে। আর এটা ছোটোখাটো একটা পাগার, এটা ভবিষ্যতে একটু বড় করে ই করে ফেলবে, মাছ চাষ করবে। যদিও ওই পাশে অনেক বড় একটা পাগার আছে। আর এই যে ধান খাতগুলো এখনই করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। সাথে থাকেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।